প্রিয় তালোড়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা তো অনেক ধরনের ভিডিও দেখেছেন, আজকে একটু ব্যতিক্রম রকম ভিডিও দেখাবো আপনাদের মাঝে। এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে যে ভিডিও নিয়ে আসছি, আসলে এই ভিডিওটি আজও আমাদের আমাদের এই বাংলাদেশে হয়েছে কিনা আমি জানি না, কারণ একজন মানুষ একটা পুকুর কিভাবে খনন করতে পারে, আসলে অবিশ্বাস্য হলেও এটা কিন্তু সত্যি। যে পাচ্ছেন আমাদের সামছুল কাকা, আর সে কিন্তু নিজে একাই কিন্তু এই তিরিশ শতকের মতো একটা পুকুর সে কিন্তু নিজে কিন্তু দিন রাত পরিশ্রম করে সে একাই কিন্তু খোঁড়াখুড়ি কাজ করতেছে। আশেপাশে আশি পার্সেন্ট কাজ হয়েছে, আর সাধারণ সামনে একটু মাঝ বরাবর কিছু জায়গা ফাঁকা আছে। যে আমরা এখন সামছুল কাকাকে শুনবো যে কাকা কিভাবে এই উদ্যোগটা সে কি যে একাই কিভাবে নিল, আমরা এখন কাকার মুখ থেকে শুনবো। কাকা, আমরা এখন খবর পেলাম যে আপনি নাকি নিজে এই এত বড় পুকুর, মানে তিরিশ শতকের মতো এত বড় একটা পুকুর আপনি নিজে একাই নাকি খুঁড়তেছেন, আসলে বিষয়টা একটু আমাদের একটু বলেন একটু।
বিষয়টা হচ্ছে যে এই পুকুরটা আমি পুনর্খনন করতেছি আর কি। পুকুর ছিল সেটা পুনর্খনন করছি, মানে সংস্কার করতেছি আর কি। তো এখানে আমি হিসাব করে দেখেছি কমপক্ষে এক লক্ষ টাকা লাগবে এর পুকুরটা খুঁড়তে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমি প্রায় আজকে প্রায় আড়াই মাস হলে একাই এই কাজটা আমি করতেছি, একাই একাই আমি করতেছি, কাউকে নিয়ে নিই।
আপনি একাই? আসলে এটা কিভাবে সম্ভব?
এইভাবে সম্ভব এলাকায় জিজ্ঞেস করেন, আশেপাশে সবাইকে জিজ্ঞেস করেন যে এটা কে করেছে। এবং
হ্যাঁ, এই কাজটা আপনি নেওয়ার কারণটা কি, মানে কি জন্য এই উদ্যোগটা আপনি নিজে নিলেন?
ঘটনা হচ্ছে যে এই কাজটা নিলাম যে যেভাবে আমি পাড়টা ইয়া করছি বাঁধেছি আর কি, সেটা লেবার দিয়ে এত সুন্দর করে বাঁধা যেত না, এত সুন্দর করে বাঁধা যেত না।
লেবার তো বাধা যাচ্ছে না, আসলে আপনি নিজের পুকুর তো এই জন্য একটু কাজ নিজের আগ্রহ থেকে করছেন,
হ্যাঁ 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 আর লেবাররা লেবারদের কাজ করলে এক বছরও টিকবে না। আর আমি যেটা কিন্তু তিন চার বছর এটা কিছু হবে না, কারণ আমি এক জায়গায় মাটি দিচ্ছি, কাঁচা মাটি দিচ্ছি, সেটা শুকাইলে আবার লেবার আবার তা করবে, লেবার ওই কাঁচা মাটি দিল, বৃষ্টি যখন হয়ে যাবে তখন ভেঙে শেষ হয়ে যাবে। আর আমি প্রত্যেকটা জায়গায় নিজে নিজে ধীরে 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 দিয়ে সেটা আমি ওই শুকানোর পর আবার দিচ্ছি, এবং এতে হয়তো হবে কি আমার লংজিভিটি বাড়বে, এই পাড়ের যে লংজিভিটি সেটা বাড়বে, চার পাঁচ বছরে এটা কিছু হবে না। না, আমি আমি আমার উদ্দেশ্য হচ্ছে যে কোনো কাজ পারবো না এই জিনিসটা ঠিক না, পারা যাবে মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে, ইচ্ছা শক্তি যদি থাকে তো মানুষ সব কাজই করতে পারে, এটা আমি প্রমাণ করে দেখেছি।
ইচ্ছে শক্তি থাকে
কারণ আমি যখন পায়ে হেঁটে পাঁচশো পঁচিশ কিলোমিটার হেঁটেছি তখন আমি বিশ্বাসই করতে পারতাম না আমি পারবো, তো আল্লাহর রহমতে আমি সেই কাজ আমি সম্পন্ন করছি। এই কাজটা আমি যখন করেছি তখন মানুষে সব বলছে না এটা সম্ভব না, কিন্তু আমি এটা সম্ভবে পরিণত করেছি।
না, এটা তো সম্ভব। আমি তো নিজে হতবাক হয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই যে পুকুর দেখেন, সে কি নিজে কিন্তু খোঁড়াখুড়ি শুরু করছে। দেখেন এই মাছ বরাবর দিয়ে পুকুর গোটাল পার কিন্তু সে নিজেই নতুন করে কিন্তু বাঁধ তৈরি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বাবা,
আর এক একটা করে চাপ কিন্তু সে নিজে কিন্তু তুলে এই পুকুরে আবার এখান থেকে নিয়ে যা পারে আবার কিন্তু বাড়তেছে, সে একাই। আসলে রাত দিন আমি এইরকমও শুনলাম এই কাজটা কিন্তু রাতে করেন,
বিষয়টা হচ্ছে আমি যখন কাজটা শুরু করি তখন রমজান মাস ছিল, রমজান মাস ছিল তো রমজান মাসে আমি ওই বিশেষ করে রমজান মাস এই কারণে আমি ওই ইফতারি করার পর আমি ধরেন এই রাত দশটা থেকে এই সেহরি পর্যন্ত কাজ করতাম, সেহরি পর্যন্ত কাজ করছি।
রমজান মাস ছিল। সেই পর্যন্ত কাজ করছেন,
এটা রমজানে আমি সেহরি পর্যন্ত কাজ করার পর তারপর বন্ধ রাখতাম। আর রমজানের পর আমি কাজ করেছি এই দশটা থেকে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কাজ করে শেষ করে
কাজ করেন। তাহলে এত রাত্রি পরিশ্রম করে আসলে কেউ বিশ্বাসই করবে না,
যে কাজটা করছি আমি শুধু আমার জন্য না, আমি সবার সবার অনুপ্রেরণা যোগানোর জন্য, আমার মতন যেন সবাই এরকম কাজ নিজের কাজ নিজের কাজ নিজে করতে পারবে।
দুঃসাহসিকতা নিতে পারে।
এবং এটা আমি প্রমাণ করতে চাচ্ছি যে কোনো কাজ কঠিন না যদি মানুষের সদিচ্ছা থাকে। হ্যাঁ, সদিচ্ছা থাকলে মানুষ সব কাজই করতে পারে।
এর আগেও কিন্তু আপনার একটা, আমরা কিন্তু একটা ভাইরাল একটা নিউজ শুনছি, আপনি পায়ে হেঁটে ভ্রমণ করেছিলেন আর মানুষকে কিন্তু বাড়ি মানে এলাকায় কিন্তু ঘুরে ঘুরে কিন্তু ফ্রি চিকিৎসা ওষুধ দিয়েছিলেন হোমিও
হ্যাঁ হ্যাঁ। তো আমার আমার দাতব্য চিকিৎসালয়, সেটা হচ্ছে আমি প্রায় আজকে দশ বারো বছর হলে দিচ্ছি, সেটা হচ্ছে আব্দুল লতিফ হোমিও দাতব্য চিকিৎসালয়। আমি প্রতি শুক্রবার জনগণের উদ্দেশ্যে ফ্রি চিকিৎসা দেই, হ্যাঁ, পয়সা ছাড়াই, পয়সা ছাড়াই
পয়সা ছাড়াই। আসলে এই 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 জিনিসটা কিন্তু তালোড়াতে কিন্তু কেউ করে না, একমাত্র আপনি দেখি ফ্রি চিকিৎসা
না। হ্যাঁ, তো এই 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 এটা আমার অবশ্য দাতা আছে একজন ঢাকাতে, ঢাকায় আমার একটা ইয়া বন্ধু আছে জাহাঙ্গীর আলম, উনি আর্থিক সহযোগিতায় সে করে।
সে করে, আপনি সহযোগিতা প্রদান করে আপনাকে।
হ্যাঁ, আর্থিক সহযোগিতা করে জাহাঙ্গীর আলম, সেই
আর আপনার দোকানের ঠিকানা একটু বলেন, তালোড়া বাজার কোথায়?
তাওলা বাজার স্টেশন রোডে আমার দোকানটা আছে।
স্টেশন রোডে আপনার দোকান।
হ্যাঁ, এখানে আমি প্রতি শুক্রবারে ফ্রি চিকিৎসা সেবা দিই। সবাই আমার এখানে ফ্রি চিকিৎসা নেয়, আপনাদের সবার জন্য আমার এই চিকিৎসা সেবা উন্মুক্ত থাকবে, আপনারা সবাই এসে চিকিৎসা সেবা নেবেন। সর্বশেষ আমার একটা ইয়ে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী এবং আপনারা আমার দোয়া করবেন আমি যেন এই এই অসাধারণ একটা কাজ, এই কাজটা যেন সম্পূর্ণ করতে পারি, এই আশা করে আমি আমার বক্তব্য।